আব্বা আজকে না এক হাজার টাকা লাগবে, দাও তো। এক হাজার টাকা? টাকা কি করবো রে? আরে আব্বা, শাকিব খানের সেই ছবি নামছে একটা তান্ডব, দেখলেই মাথায় নষ্ট একবার। খাইয়ে দে কাম নাই তো কি করবো, মাথায় হচ্ছে না, শয়তানি করবো চাচ্ছ তাই লয়। আরে না আব্বা, আসলে ছবিটা সেই জিটি কুবাই মারে সেটা একবার হাড্ডি খসে যায়। তুই যাই কোস আর তাই কোস, ওই ছবি দেখার জন্য আমি টাকা দিতে পারবো না। তোর মাকে যে ক গরু গোস্ত গরম দিবি নি ওরে খা। হ্যাঁ ওই সারাদিনই গরু গোস্ত খাবো নি, তুমি টাকা দাও তো। হে কোন না, টাকা দিতে পারবো না। আচ্ছা যাও ঠিক আছে, টাকা দেওয়া লাগবে না, কেঙ্কা করে টাকা তোলা লাগে সেটা আমার জানা আছে, ছবি আমাকে দেখাই লিবি জিঙ্কা করে হোক। দোস্ত রে, কাল দুপুর থেকে গরু গোস্ত খাচ্ছি রে, গরু গোস্ত খাতে খাতে আমাকে আর কিছু ভালোই লাগিচ্ছে না, উসি নাই আর মুখত মনে হয় সিঙ্কা লাগিচ্ছে। মাক যদি বে কয় অন্য কিছু আনতে দাও, তাহলে কয় গরু ঠ্যাং আনতে দিচ্ছি, গরু ভুঁড়ি আনতে দিচ্ছি, তাহলে ক গরুর মধ্যেই থাকে, গরুর থেকে যেন বাইরে যে কিছু আন দিবি তাও আনতে দেয় না। ক ধরবে তুই আছো খাওয়াত, কালকে যে আমার কি রকম হয়ে গেছে কয়ে বলে শেষ নেই। কে তোর আবার কি আছে? আর কোষ নে ভাই রে, কালকে গরু ফালাবের যে গরু দিছে লাত্তি, কোমর কি বেদনা, বাড়ির যে মলম যে লাগামো সে মলম পর্যন্ত খুঁজে পান না। এরই মধ্যে গার্লফ্রেন্ড দিছে ফোন দিয়ে করছে বাবু কি করো, তা আমি কোনো যে ইনকে ইনকে কোমরের তখন সে ফাট ফাটে উঠে গেছে, আমার সেই বেদনা লাগিচ্ছে কোমরত। গার্লফ্রেন্ড তখন করছে মলম বার করে মলম লাগাও, আমি তখন কোনো বাড়ির তো মলম এলাই কেঙ্কা করে লাগামো, তখন করছে আমাকে এটি আসো আমি তোমাকে মলম লাগিয়ে দেবো। আমি তো মনে কর সেই খুশি, তখন বচ্চন কোনো তাড়াতাড়ি করে তোর ভটভটিটা বার কর, চ গার্লফ্রেন্ডের বার যাওয়া লাগবি। তখন ওই আর আমি মিলে আমার গার্লফ্রেন্ড এটি কেন তেলে যাওয়ার পর তো মলম লাগিয়ে দিল, সুস্থই তো হয়ে গেছে। ধরবে যাই দেখি আমার গার্লফ্রেন্ড গরুর ভুঁড়ি ধুচ্ছে, আমার তো চোখ কপালে উঠে গেল। আমি করছি কি ব্যাপার তুমি কোনো গরুর ভুঁড়ি ধুচ্ছা, তুমি না আমাকে মলম লাগিয়ে দেবা। তখন করছে গরুর গোবরই তো লাগছি, মানুষের তো আর গুল হয়। সি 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 সি, তোর গার্লফ্রেন্ড গোবর লারে শিক্ক। তে কি আছে, কালকে তো আমাকে গরুর ভুঁড়ি আমিই ধুনো, সমস্যা কি? তে তোর গার্লফ্রেন্ড ভুঁড়ি লাগলো তে উনকা রিয়াক্ট করলো কে তালায়? রিয়াক্ট না করলে হবি বে, যখন বিয়ে করবো তখন গার্লফ্রেন্ড বুঝবি যে না এই তো ভুঁড়ির কাম করে না, তখন আমাকে ভুঁড়ির কাম দেবে লাই গার্লফ্রেন্ডের কাছে ওই ভুঁড়িটা দিয়ে দেবো, তখন বউ হবি আমার। হম শালা তোর খালি উল্টো পাল্টা কথা। দোস্ত যাই হোক আর তাই হোক শোন, কালকে করলে আমার ছবি দেখতে পারতাম, তুই যাবো নাকি তাই ক? ছবি? কার ছবি? শাকিব খানের ছবি রে পাগলা, শাকিব খানের তান্ডব ছবি, সেই দেখতেও মাইক। তে তুই ছবি দেখছু? না এখনো দেখিনি। তুই দেখিস নি কেঙ্কা করে বুঝলো সেই? আরে বে তুই কি এখনো বলতে আসু, হলত যারা ছবি দেখছে তারাই করছে সেই, তুই সুগ্রিস দিয়ে তুই সেই কষে তাহলে ভালোই হবি। ছবির গানটা শুনছো একবার? কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। এ দোস্ত এ গান তো আমিও টিকটক বানাচ্ছি রে। কমলা বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। আদে পারিস না বলে, এটাই তো শাকিব খানের নতুন ছবি গান, এটাই তো। ছবির মধ্যে কি করে জানিস, পুরো বাংলাদেশের যত পুলিশ আছে তাকে পুলিশ স্টেশনক দশ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও সমগ্র দেশের বাতাসের গতিবেগ এবং তাপমাত্রা অস্বাভাবিক ভয়ঙ্কর।
আর তাই সমগ্র বাংলাদেশের যত লোকজন আছে যারা যে জায়গায় অবস্থান করছে তা করুক সে জায়গাতে অবস্থান করার জন্য অনুরোধ করা যাচ্ছে, ইনকা করে করছে ছবির মধ্যে, জানিস কিছু? তার মানে বোঝা পারছি শাকিব খানের কত পাওয়ার, যাই জিটি আছে তাকে সেটি থাকবার করছে, না হলে কেল্লা ফতে। বন্ধু তাহলে তো ছবি ভালোই হবে রে, দেখ পারবেন যাওয়াই লাগে। আমার আবার অ্যাকশন টাইপের ছবি সেই লাগে রে। আরে হ পাগলা, এর আগে বরবাদ ছবি দেখে আসছো না, এলাকার যেটি যায় সেটিকে যায় খালি চুটকি ফোটায় আর কই জিল্লু মাল দে। এরপর হাগার সময়ও একই কেস, চুটকি ফুটে ফুটে সুসি। হ্যাঁ শালা, এটা তোর একটা কাম। কাম লয় আবার কি, শাকিব খানের ছবি যখন দেখবো ভেতরে একটা সেরকম ভাইব আসবে, যেটি যাবো সেটাই খালি মনে হবে আমি নিজেই শাকিব খান, সিঙ্গা লাগবে রে। তাহলে বন্ধু কয় টাকা করে টিকিট রে? বেশি লয়, মাত্র চারশো টাকা, এসির মধ্যে সুন্দরভাবে দেখবো। তে কাম দিছে চারশো। তে চ, এই গরমের মধ্যে টিনের তল থেকে দেখিস নি, পঞ্চাশ টাকা দিলেই হবি। আচ্ছা তাহলে দেখি আব্বা কি টাকা দেয় কি না। আচ্ছা রে তুই টাকা রেডি কর, আমার টাকা রেডি আছে।